অ্যালার্জির যন্ত্রণায় বেগুন এড়িয়ে চলুন। গ্যাস্ট্রিকের সমস্যা, বেশি শসা খাবেন না। সর্দিতে নাক বন্ধ হলে ভিটামিন সি জাতীয় ফল খান। চোখের লালচে ও ফোলাভাব সরাতে একটি ঠান্ডা টি ব্যাগ চোখের উপরে রেখে দিন কিছুক্ষণের জন্য। জন্ডিসের চিকিৎসায় মূলাপাতার রস বেশ কার্যকর। ছেলেদের ব্রণ দূর করতে তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন, বেশি করে শাকসবজি খান। অতিরিক্ত শসা খেলে ডিহাইড্রেশনের সৃষ্টি হতে পারে। কম ঘুমানো, নাক ডাকা কিংবা জেগে থাকা ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়াতে পারে। ডায়াবেটিস প্রতিরোধে আঙ্গুর খান। প্রতিদিন অন্তত 3-4 বার মুখ ধোয়ার অভ্যাস করুন, ব্রণের উৎপাত অনেকটা কমে যাবে। খাবার খাওয়ার পরপরই গোসল করবেন না, এতে শরীরের তাপমাত্রা ভারসাম্যহীন হতে পারে। অ্যালার্জি থাকলে হাঁসের ডিম এড়িয়ে চলুন। অ্যালার্জির কারণে চোখে চুলকানি হলে বরফ সেক দিন। ত্বকে নিয়মিত ময়দা, দুধ এবং মধুর পেস্ট লাগান, ব্রণের দাগ চলে যাবে এবং ত্বক উজ্জ্বল হবে। ডায়াবেটিস রোগীদের খালি পায়ে হাঁটাহাঁটি করা উচিত নয়। অনেক সময় কোষ্ঠকাঠিন্যের কারণে ত্বকে ব্রণ দেখা দেয়, তাই পেট পরিষ্কার রাখা খুবই জরুরি। বারবার চোখ ঘষবেন না। চোখ ক্রমাগত ঘষার ফলে কর্নিয়ার উপরের স্তর ভেঙে যেতে পারে, ফলে ব্যথার সৃষ্টি হতে পারে। জন্ডিস দূর করতে 7 থেকে 10টি করলা পাতা এক কাপ পানিতে ফুটিয়ে ঠান্ডা করে নিন। এরপর নিয়মিত পান করুন, দ্রুত উপকার পাবেন। ব্রণ দূর করতে মুখে সাবান ব্যবহার না করে ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। শশায় থাকা কিউকারবিটাসিন নামক উপাদান কারো কারো ক্ষেত্রে বদহজমের কারণ হতে পারে। অ্যালার্জি থেকে মুক্তি পেতে পুঁইশাক না খাওয়াই ভালো। মুখে ব্রণ দেখা দিলে তা নখ দিয়ে খোটাখুটি করা একদমই ঠিক না, এতে ব্রণের দাগ স্থায়ী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।